প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম-দশম শ্রেণীর ধারাবাহিক একটি গণিত কোর্স চলমান। আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় 3.1 এর 7 নম্বর অঙ্কটি নিয়ে। 3.1 এর 7 নম্বর অঙ্কটি নিয়ে দেয়া আছে a plus 1 by a সমান সমান 2, a plus 1 by a সমান সমান 2। দুইটা পক্ষ দেওয়া আছে, একটা ডান পক্ষ আর একটা আছে বাম পক্ষ। ডান পক্ষ দিয়ে দেওয়া আছে আমার a square plus b square, এটা ধরবো আমরা মনে মনে a আর এটা ধরবো b। বলার সময় আমরা বলবো a b, আর লেখার সময় বলবো, লেখার সময় যেটা আছে ওইটাই লিখবো। আমরা বলার সময় বলবো a b আর লেখার সময় যেটা আছে ওইটাই লিখবো। এটা হলো a আর এটা হলো b। ডান পক্ষ সমান সমান a square plus b square। অনুসিদ্ধান্তের সূত্র a square plus b square, অঙ্ক আছে প্লাসের, মান আছে প্লাসের, তাহলে প্লাসের সূত্র, সূত্র হলো a square plus a, সূত্র হলো a plus b whole square minus 2ab। এইটা আছে উপরে, এটা আছে নিচে। এ বির মান আছে হলো 2, এই 2 পাওয়ার দাও স্কয়ার স্কয়ার মাইনাস 2 দাও 2, 2 দুগুণ 4 মাইনাস 2 সমান সমান 2 থাকে, এই 2। ডান পক্ষ আছে a square plus b square, সূত্র হলো অঙ্ক আছে হলো প্লাসের, মান আছে প্লাসের, অঙ্ক আছে প্লাসের, তাহলে প্লাসের সূত্র, সূত্র হলো a square plus b square, সূত্র হলো a plus b whole square minus 2ab। এইটার মান আছে হলো প্লাস 2, দিলাম 2, পাওয়ার আছে whole square, whole square minus a minus a 2 a 2, 2 দুগুণ 4, এই 4 মাইনাস আছে 2, 4 থেকে 2 বিয়োগ করলে থাকে 2, 2। ডান পক্ষ লেখো, ডান পক্ষ আছে a power 4 plus 1 root power 4। আমরা জানি যে ফোরের কোনো সূত্র নেই, ফোরের কোনো সূত্র নেই, তাহলে এটা আমরা ভাঙাইতে পারি, ভিতরে একটা স্কোয়ার দাও আর বাইরে একটা হোল স্কোয়ার দাও, প্লাস এই ভিতরে একটা স্কোয়ার দাও, বাইরে একটা হোল স্কোয়ার দাও, 2 দুগুণ 4, 2 দুগুণ 4। তাহলে আমরা ভাঙাইলাম, এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটা সহ এ, ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটা সহ এ, আর এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে ওটা সহ বি। সূত্র হলো a square plus b square, অনুসিদ্ধান্ত লেখো, এ স্কোয়ার সহ a plus b, a square সহ b, a plus b whole square minus 2ab, এই আছে উপরে, এই আছে নিচে। এখন দেখো, আমার এটা কিন্তু এইটা আবার একটা সূত্র যাই পর্যন্ত দেখে রাখি। সূত্র হলো a square plus b square। এটা সূত্র আবার a plus b whole square, এই a plus b, a b, এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার মাইনাস এই 2 a b, second bracket দিয়ে আটকাও, এই সেকেন্ড ব্র্যাকেট দাও, এই হোল স্কয়ারটা দাও, এই হোল স্কয়ার, এই মাইনাস, এই মাইনাস, এই 2। এখন এইটা আছে উপরে, এটা আছে নিচে, উপরে নিচে সমস্যাটা করে এর মান আছে 2, বসাও 2, এই 2 পাওয়ার আছে হোল স্কয়ার, হোল স্কয়ার দাও, মাইনাস আছে এই 2, এই 2, সেকেন্ড ব্র্যাকেট দাও, এই সেকেন্ড ব্র্যাকেট, এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার, এই মাইনাস এই 2। তাই দুই দুগুণ হয় কত? 4, 4 মাইনাস এই 2, ব্র্যাকেট দাও, ফার্স্ট ব্র্যাকেট, এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার মাইনাস এই 2 দাও। তো এইটা থেকে এটা বিয়োগ করে তাই 2, 2 পাওয়ার তো হোল স্কয়ার, এই হোল স্কয়ার মাইনাস এই 2 সমান সমান দুই দুগুণ 4 মাইনাস 2 সমান সমান দাও থাকে 2। এই ডান পক্ষ আর বাম পক্ষ মিলে গেছে। তারপরে লিখতে পারি সুতরাং ডান পক্ষ সমান সমান বাম পক্ষ, ডান পক্ষ সমান সমান বাম পক্ষ দেখানো হলো। দেখো আমার অঙ্কটি দেওয়া আছে a plus b সমান সমান 2, এটা আছে ডান বাম পক্ষ আর এটা আছে ডান পক্ষ। বাম পক্ষ সূত্র a square plus b square, সূত্র হলো a plus b whole square minus 2 ab। এটা মান আছে 2, এটি দিলাম 2, পাওয়ার আছে whole square, whole square minus 2। এটা আছে হলো এসে দুই দুগুণ 4, দুই দুগুণ 4 এ স্কয়ার, এই দুই দুগুণ 4 থাকে, 4 থেকে গেলে 2 থাকে 2। আবার আছে বাম ডান পক্ষ আছে a 4 plus b root over 4, সূত্র a square plus b square, সূত্র হলো a plus b whole square minus 2 a b। এটা আমার সূত্র হচ্ছে a square plus b square, সূত্র হলো a plus b whole square minus 2 a b। এই হলো এ বি, এটা হলো বি, এটা হলো উপরে, এটা আছে উপরে চাকাটা পাওয়ারটা whole square, whole square minus 2 a minus 2। এটা মান আছে 2, এই 2 দাও, এই পাওয়ার আছে হোল স্কয়ার, হোল স্কয়ার দাও, মাইনাস আছে 2 মাইনাস 2 দাও, এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার মাইনাস 2, এই মাইনাস 2।